কি বলবেন দাদা? দাদা দাদা কি বলবেন দাদা?
দাদা, কি মনে করছেন, ফাঁসানো হচ্ছে দাদা?
দাদা কি বলবেন?
অসমের টেন্ডার দুর্নীতিতে কোটি টাকার প্রতারণার অভিযোগে গ্রেফতার রাজ্য বিজেপির সম্পাদক নবারুণ নায়ক ও তার স্ত্রী তনুশ্রী নায়ক। তমলুকে দাপুটে নেতা নামেই পরিচিত নবারুণ নায়ক, তার বিরুদ্ধে এক কোটি ষাট লক্ষ টাকার প্রতারণার অভিযোগ উঠেছে। কলকাতার বিশ্বজিৎ দত্ত নামে এক ঠিকাদার তমলুক থানায় এই বিজেপি নেতা ও তার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করার পরেই জেলায় শোরগোল পড়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অসমের বোড়োল্যান্ডে স্বায়ত্তশাসিত অঞ্চলে মোটা অঙ্কের টাকা কম্বল সরবরাহের টেন্ডার করে দেবেন বলে নবারুণ নায়ক বিশ্বজিৎ বাবুকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিন শতাংশ লভ্যাংশের বিনিময়ে পুরো টেন্ডার প্রসেস করিয়ে দেন নবারুণ। তারপর নবারুণের স্ত্রী তথা বিজেপি নেত্রী তনুশ্রী সহ তার দলবলের সঙ্গে অসমে পাড়ি দিয়েছিলেন বিশ্বজিৎ। সেখানে সমস্ত টেন্ডারের কাগজপত্র জমা দেন। তাদের জানানো হয় যে টেন্ডারটি বিশ্বজিৎ দত্তর নামে হয়েছে। সেই মর্মে টেন্ডারের জন্য তিন শতাংশ কমিশন হিসেবে এক কোটি ষাট লক্ষ টাকা নবারুণের স্ত্রী ও তার চার সহকর্মীর হাতে তুলে দেন। এমনকি অসমে যাওয়া আসার বিমান খরচও বহন করেছিলেন বিশ্বজিৎ বাবু। কিন্তু কলকাতায় ফিরতেই জানতে পারেন টেন্ডারের প্রক্রিয়াটাই ভুয়ো। এরপরই পুলিশের দ্বারস্থ হন বিশ্বজিৎ। ঘটনাটি সামনে আসার পরে তমলুকের রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। এই ঘটনার পর শুভেন্দু অধিকারী সহ একাধিক বিজেপি নেতার বিরুদ্ধে সরব তৃণমূল।
শুনুন, পুলিশ আগে পুলিশের কাছে কাগজ গিয়েছিল, পুলিশ তদন্ত করে পেয়েছে, তাই হচ্ছে ওনাকে অ্যারেস্ট করেছে হয়তো। এবার সেটা পুলিশই বলতে পারবে কী কারণে উনি অ্যারেস্ট হয়েছেন, কিন্তু এইটুকুন বলতে পারি উনি শুধু একা নন নবারুণ নায়েক, ওনাদের বিজেপির এখানে পূর্ব মেদিনীপুর যারা রাজনীতি করে, ইভিন শুভেন্দু অধিকারী মহাশয় যদি ঠিকঠাক তদন্ত হয়, ওনারা যা টাকা তুলেছেন প্রত্যেকেই জেলে যাওয়া উচিত। পুরোটাই দুর্নীতির দায়। শুনুন, কোনো জায়গায় যখন টাকা নেওয়া হয়, কোনো হোটেলে নেওয়া হয়, যেখানে নেওয়া হয়, যে কাগজগুলো দিয়েছে আমরা যতটা টেলিফোন সব কিছু মাধ্যমে শুনেছি যেটা, যে একটা টাকার দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি সেটা মৌখিকভাবে হোক লিখিতভাবে হোক, একটা মানুষকে যখন টাকা দিতে যায়, বহু টাকা, যখন দেখা যাচ্ছে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা হোটেলের বিল দেওয়া হচ্ছে, তার মানে একটা তার সাথে যোগাযোগ বা সম্পর্ক আছে। এবং যখন সেখানে বলছে এটা পাইয়ে দেওয়া, এটা শুধু নবারুণ নায়েক করেনি, এখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বহু শিল্পপতির কাছে দেখা যাবে টাকা নিয়েছে, কিন্তু আজকে ধরা পড়েনি, দুদিন পর একটু অপেক্ষা করুন, সব ধরা পড়বে।
অভিযোগ পেতে বিজেপি নেতা নবারুণ নায়েক ও তার স্ত্রীকে থানায় ডেকে পাঠিয়েছিল পুলিশ। জেরার পরে তাদের গ্রেফতার করা হয়। যদিও তমলুক জেলা বিজেপি এই ঘটনাকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে দাবি করেছে।
রাজ্য সম্পাদক গ্রেপ্তার হয়েছেন তো রাজ্য নেতৃত্বরাই বলতে পারবেন। আমি মণ্ডল সভাপতি হিসাবে আমি যতটা জেনেছি আপনাদের মারফতে জেনেছি নবারুণ নায়কের ব্যাপারে এবং তার স্ত্রীর ব্যাপারে, তো পুলিশ প্রশাসন এনকোয়ারি করছেন, যদি অপরাধী হয় নিশ্চয়ই শাস্তি ওনাকে পেতে হবে। ভারতীয় জনতা পার্টি এরকম অপরাধমূলক কাজে মদত দেয় না।
তৃণমূলের দাবি, বিজেপির সমস্ত নেতাই দুর্নীতিগ্রস্ত।
হ্যাঁ, ওনারা তো এইসব একটা ক্লু পেয়েছেন, ওনারা চেঁচামেচি করবেন। ওনারা তো মানে নিচ থেকে উপর পর্যন্ত সবাই দুর্নীতিগ্রস্ত, তো একটা দেখেছেন, এখনও তো প্রমাণিত হয়নি। যদি প্রমাণ হয় তো শ্রীঘরে ঢুকে যাবে। বিজেপি এখানে কোনো শেল্টার ওনাকে দেবেন না।
আপনার নাম আর?
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক নগর মণ্ডলের সভাপতি।
বুধবার সকালে বিজেপি নেতা ও তার স্ত্রীকে নিয়ে আদালতে রওনা দেয় পুলিশ। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall bureau.